এই ভিডিওটা হচ্ছে আমি আমার কিছু প্রবলেমের জন্য তখন পোস্ট করতে পারিনি, এটা পোস্ট করতে আমার অনেক দেরি হয়েছে, তো তার জন্য সরি। অনেক দিন দেরি হয়েছে, মতলব অনেক দিন পর আমি পোস্ট করেছি এটা। আর এখানে কেক আর ডেকোরেশন দেখে হয়তো বুঝে গিয়েছো যে ভিডিওটা কিসের হতে চলেছে। তো দেখো পুরো ভিডিওটা, আশা করছি ভালোই লাগবে।
Hey guys, welcome back to my channel Sangita dot S. তো আজকের আমার বরমশাই রান্না করছে হচ্ছে মটন কারি আর বাসন্তী পোলাও। তো আমার অনেক রিকোয়েস্ট করার পরে রান্না করতে রাজি হয়েছে, কারণ ও চিকেন কষাটা খুব সুন্দর বানায়, কিন্তু মটন কষা বা বাসন্তী পোলাও এর আগে কোনোদিন বানায়নি, ফার্স্ট টাইমই বানাচ্ছে। তো বানানোর কারণ আছে।
বাসন্তী পোলাওয়ের জন্য এখানে মশলা, ঘি আর ফুড কালার দিয়ে চালটা ধুয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছে। আলুও ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজ ভাজছে, মাংস ম্যারিনেট করা রয়েছে, ওটা অবশ্য আমি করেছি। কাজে থেকে এসে খুব ফাস্ট ফাস্ট কাজ করতে শুরু করে দিয়েছে রান্না।
ওর তো মটন কষা হয়ে গিয়েছে, এবারে হচ্ছে প্রেশার কুকারের মধ্যে একটু জল গরম করে ওর মধ্যে দিয়ে দেবো, কারণ এটা যেহেতু রেওয়াজি খাসি নয় তাই সিদ্ধ হতে অনেক সময় লাগে। আর এবার বলে দিচ্ছি, কারণ আজকেও রান্নাটা করছে আমার বার্থডে, বার্থডেটা ছিল কাল, আজকে সেলিব্রেট করছে। সেলিব্রেট করছে বলতে ও আর আমি দুজনের মতন শুধু, কারণ ওদের বাড়িতে বার্থডে সেলিব্রেট কারোর করা হয় না, জানি না কি প্রবলেম হয় ওদের ফ্যামিলি, ওই জন্য কারোরই কোনো দিন বার্থডে সেলিব্রেট করেনি। যদি কিছু খাওয়ার ইচ্ছা হয় জিজ্ঞাসা করে সেই দিন আর করে না, বার্থডের দিন পরের দিনে জাস্ট করে দেয়। ওই জন্য হচ্ছে আমাকে জিজ্ঞাসা করলো কী খাবে বলেন, তোমার যা ইচ্ছা নিয়ে আসো, বলতো ওই মটন নিয়ে এলো আর বললো বাসন্তী পোলাও আমাকেই করতে বলেছিলো, বাট আমি ওকে বললাম করতে, আমার আমার রিকোয়েস্টেই ও করছে এটা। তো ওই জন্যই কোনো বন্ধু বান্ধব কাউকেই ইনভাইট করা হয়নি, করে যেটুখানি পেরেছে করেছে, কিন্তু কাউকে বলিনি আমরা।
এখন নিচ্ছি রায়তা, কারণ রায়তাটা তোরা খায় না, আমার একার মতনই হচ্ছে। এর মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি, অল্প একটু ধনিয়া পাতা, যেহেতু ঝাল খায় না তাই একদম অল্প কাঁচা লঙ্কা, আর একটু ভাজা মশলার গুঁড়ো দিচ্ছি, একটু মরিচ গুঁড়ো আর একটু বিট লবণ দিয়ে দিলাম। এবার আমি এটাকে মিক্সড করে নেব।
তো আমাদের মেনু হচ্ছে এটাই, আর কিছুই করা হয়নি, কারণ যেহেতু বড় করে সেলিব্রেট করতে নেই তাই সেরকম কিছু করা হয়নি। বাসন্তী পোলাও, মটন কষা, রায়তা আর স্যালাড।
তো অনেক রাত হয়ে গেছে, এবার আমরা খেয়ে নিই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এখন বাই, গুড নাইট।